আমার চাচাতো ভাই একদিন আমাকে ১,০০০ টাকার একটি নোট দেখিয়ে বলল, নেহা, এই ১,০০০ টাকা আমি তোকে দিয়ে দিব, যদি তুই আমার সাথে একটি কাজ করিস। আমি বললাম, কি কাজ ভাইয়া? ভাইয়া বলল, ওই যে রান্নাঘরটা দেখতেছস, ওইখানে একদিন সন্ধ্যা বেলায় আমাকে একটু সময় দিবে। আমি বললাম, ভাইয়া এইখানে কি কাজ করতে হবে? ভাইয়া আমাকে বলল, কি তা তো এইখানে গেলেই বুঝতে পারবে। তারপর আমি ভাইয়ার কথা মতো একদিন সন্ধ্যায় ভাইয়ার সাথে ওই রান্নাঘরে যাওয়ার পর ভাইয়া আমার সাথে যা করল তা শুনলে বন্ধুরা তোমাদের মাথা গরম হয়ে যাবে। তাহলে চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। তবে গল্পটি শুরু করার পূর্বে তোমাদের নিকট আমার বিশেষ অনুরোধ, তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবা, কারণ তোমাদের জন্য অনেক কষ্ট করে আমি ভিডিও তৈরি করি। হ্যালো বন্ধুরা, আমার পূর্ণ নাম ঈশিতা দেওয়ান নেহা, তবে সবাই আমাকে নেহা বলে ডাকে। আমরা দেওয়ান বংশের লোক। আমার বর্তমান বয়স ২৫ বছর। কিন্তু আমি তোমাদেরকে আজকে যে গল্পটি বলবো সেটি যখন আমার বয়স ছিল ১০ থেকে ১১ হবে আনুমানিক। আমার ভাইয়ার নাম জুয়েল দেওয়ান। সে আমার আপন ভাই না, সম্পর্কে সে আমার চাচাতো ভাই। বয়সে সে আমার থেকে ৪-৫ বছরের বড় হবে। জুয়েল ভাই আমাকে খুব ছোটবেলা থেকেই অনেক আদর করেত। আমাকে বিস্কিট, চিপস, লজেন্স আরও অন্যান্য জিনিস কিনে দিত। আমিও ভাইয়াকে অনেক ভালোবাসতাম। আমার যখন বয়স ৭ থেকে ৮ হবে, তখন আমি একটি আম বাগানে আরও অন্যান্য মেয়েদের সাথে দৌড়াদৌড়ি করছিলাম। তখন ভাইয়া আমাকে বলল, নেহা, একটু এদিকে আসো। আমি বললাম, ভাইয়া কেন? ভাইয়া আমাকে বলল, একটু দরকার আছে, একটু তাড়াতাড়ি আসো। ভাইয়ার ডাক শুনে আমি দৌড়ে ভাইয়ার কাছে এলাম। ভাইয়া তখন আমাকে একটি আম গাছ দেখিয়ে বলল, নেহা, ওই যে গাছটাতে দেখা যাচ্ছে অনেক পাকা পাকা আম, তুমি কি ওই গাছের আম খাবে? আসলে ওই গাছের আম দেখে আমার লোভ লেগে যায়। আমি বললাম, ভাইয়া আমি খাবো, তবে পারবো কিভাবে? গাছের ডাল তো একটু উপরে। ভাইয়া বলল, নেহা, আমি হাত বাড়িয়ে লাগ পাচ্ছি না, তবে আম খাওয়ার একটি উপায় আছে। আমি বললাম, ভাইয়া কি উপায়? কিভাবে আমগুলো পারা যায় একটু বলো না। আমি আম খাবো। গাছের মধ্যে পাকনা আম ঝুলে রয়েছে, দেখতে অনেক সুন্দর লাগছে। আমার মনে হয় আমগুলি অনেক মিষ্টি হবে। আসলে আমগুলি দেখেই আমার খুব লোভ লেগে যায়। আমের কালারটাও ছিল অনেক সুন্দর। মনে মনে ভাবলাম, যে করেই হোক আমি এই আমগুলি খাব। আমি ভাইয়াকে বললাম, ভাইয়া কিভাবে আমগুলো পারা যায়? ভাইয়া বলল, নেহা, এক কাজ করো, আমি তোমাকে উঁচু করে ধরি, তারপর তুমি হাত বাড়িয়ে আমগুলো পারো। আমি আমগুলোর লোভ সইতে পারলাম না। আর ভাইয়ার মনে মনে যে ভিন্ন রকম চিন্তা তা আমি তখন বুঝতে পারি নাই। তারপর ভাইয়া যেভাবে বলছে সেভাবেই আমি কাজ করতে শুরু করলাম। এক পর্যায়ে আমরা বেশ কিছু আম পাড়তে সক্ষম হলাম। খুব পাকা পাকা আম। আমগুলো পাড়ার পর সেখানে আমরা পেট ভরে খেলাম। ভাইয়া আমাকে বলল, নেহা, এবার আম খাওয়া হয়েছে, তোমার পেট ভরেছে, তুমি খুব মজা পেয়েছে? আমি বললাম, জি ভাইয়া, আমগুলো সত্যি অনেক টেস্ট। তারপর ভাইয়া বলল, তাহলে চলো এবার বাড়ি চলে যাই। তারপর ভাইয়া আর আমি বাড়ি চলে আসলাম। এইভাবে ভাইয়ার সাথে আমার নিত্য নতুন মজার মজার ঘটনা ঘটত। ভাইয়া খুব ভালো ভালো জিনিস আমাকে এনে দিত। এজন্যই ভাইয়াকে আমার অনেক ভালো লাগত। ভাইয়ার সকল কথাই আমি মানার চেষ্টা করতাম। সবসময় অপেক্ষায় থাকতাম ভাইয়া কখন বাহির থেকে আসে, কারণ আমি জানি ভাইয়া বাহির থেকে আসলে অবশ্যই আমার জন্য কিছু না কিছু নিয়ে আসবে। আমার চাচাতো ভাই জুয়েলের গঞ্জে একটি মুদির দোকান ছিল। সে মূলত একজন মুদির ব্যবসায়ী ছিল। তার দোকানে নতুন নতুন কোনো প্রোডাক্ট আসলেই সে আমাকে গিফট দিত। আমি তার গিফট নিয়ে আনন্দে নাচতাম, কারণ তখন আমি খুব ছোট ছিলাম, কিছু বুঝতাম না। ভাইয়া যখন আমাকে কোনো কিছু দিত বা কোনো কিছু গিফট করত, তখন আমার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকত। মাঝে মধ্যে ভাইয়াকে আমি বলতাম, ভাইয়া তুমি আমার দিকে তাকিয়ে কি দেখো? আমার কিন্তু খুব লজ্জা লাগে, তুমি এভাবে আমার দিকে তাকিয়ে তাকবা না। ভাইয়া তখন বলে, আরে পাগলি, আমি তোর দিকে তাকিয়ে কি দেখি না, দেখছি আমার বোনটা কত বড় হয়ে যাচ্ছে। আমার বোনের মধ্যে আস্তে আস্তে নতুন কিছু উদয় হচ্ছে। কি সুন্দর লাগছে আমার বোনটাকে। আমার বোনটার যখন পরিপূর্ণ বয়স হবে, তখন জানি না কত হাজার লোক তার রূপের মোহে পাগল হয়ে যাবে। আমি বললাম, ভাইয়া বেশি হয়ে যাচ্ছে কিন্তু। ভাইয়া বলল, কি বেশি হয়ে যাচ্ছে ম্যাডাম, শুনি তো একটু। আমি যা সত্য তাই তো বললাম। ভাইয়ার মুখে এই কথা শুনে আমি রাগে ভাইয়াকে কিল ঘুষি মারতে শুরু করলাম। ভাইয়া আমার এই পাগলামি দেখে বলল, আরে পাগলি, আমি তো মজা করলাম, আমি কি সত্যি সত্যি তোমাকে বলেছি নাকি? নেহা, সত্যিই তুমি অনেক ভালো মেয়ে, অনেক সুন্দর, কিউট একটা মেয়ে। তারপর আমি একটা মুচকি হাসি দিয়ে বললাম, ভাইয়া তুমি খুব ভালো। তারপর আমি বললাম, ভাইয়া আমার জন্য আজকে মোটু পাতলু আনবে, নাইলে কিন্তু তোমাকে মাইর দিমু। আমি বললাম, আচ্ছা ম্যাডাম।
আপনার হুকুম ধার্য করা হলো। এই বলে ভাইয়া দোকানে চলে গেল। তারপর দোকান থেকে আসার সময় ভাইয়া মোটু পাতলু আরও অন্যান্য সুন্দর সুন্দর জিনিস আমার জন্য নিয়ে আসলো। আমি তো ভাইয়ার এখান থেকে জিনিস পেয়ে খুশিতে নাচতে শুরু করলাম। এইভাবে আমার ছোটবেলার দিনগুলি চলতে লাগল। আমার আনুমানিক বয়স যখন 10 থেকে 11 বছর হবে, তখন ভাইয়া একদিন আমাকে 1000 টাকার একটি নোট দেখিয়ে বলল, নেহা, তুমি যদি একটি কথা রাখো তাহলে এই 1000 টাকা তোমাকে আমি দিয়ে দিব। আমি বললাম, ভাইয়া তোমার সব কথাই তো আমি শুনি, তারপরেও বলো কি কথা শুনলে তুমি আমাকে এই 1000 টাকা দিয়ে দিবা? ভাইয়া তখন বলল, কথাটা এখানে বলা যাবে না, চলো আমরা ওই দিকটাতে চলে যাই। আমি বললাম, ঠিক আছে ভাইয়া, চলো ওই দিকে। তারপর ভাইয়া আর আমি ওই পাশে একটা ঘরের পিছনে চলে গেলাম। চলে যাওয়ার পর ভাইয়া আমার কানে ফিসফিস করে বলল, নেহা, ওই যে রান্নাঘরটা দেখা যাচ্ছে, ওই রান্নাঘরে তুমি আমার সাথে যাবা এবং সেখানে আমরা কিছুক্ষণ সময় একটি কাজ করব। যদি তুমি আমার সাথে কাজটি করতে পারো তাহলে এর বিনিময়ে তোমাকে আমি 1000 টাকা দিয়ে দিব। আমি বললাম, ভাইয়া কি কাজ? ভাইয়া বলল, সেখানে গেলেই তুমি কাজটি বুঝতে পারবে, তবে কাজটি খুব কঠিন নয়, খুব সহজ। আমি বললাম, ভাইয়া যদি কাজটি সহজ হয় তাহলে আমি করতে রাজি আছি। এদিকে আমাদের বাড়িতে খুব একটা মানুষ নেই, আমাদের বাড়িটা সব সময় নীরবেই থাকত। আর তাছাড়া সন্ধ্যাবেলা আমাদের বাড়ি একেবারে নীরব থাকত। তারপর ভাইয়া আমাকে বলল, কি ম্যাডাম, আমার কথায় তুমি কি রাজি আছো? ভাইয়া, তোমার কথায় কি আমি রাজি না হয়ে পারি? তবে ভাইয়া, সেখানে আমরা কি কাজ করব? তখন ভাইয়া বলল, আরে ম্যাডাম, ভয়ের কিছু নাই, সেখানে গেলেই তো বুঝতে পারবা। আমি বললাম, আচ্ছা ঠিক আছে ভাইয়া। তারপর সন্ধ্যাবেলায় আমি ঘরে পড়তে বসলাম। হঠাৎ দেখি ভাইয়া জানালার পাশ দিয়ে আমাকে ইশারা দিচ্ছে। আমি ভাইয়ার ইশারা পেয়ে ভাইয়ার কাছে চলে আসলাম। ভাইয়া আমাকে নিয়ে সোজা রান্নাঘরে চলে গেল। রান্নাঘরে আমি এসেই পুরো অবাক হয়ে গেলাম। আমি সেখানে এসে দেখি রান্নাঘরের ভিতরে চতুর্দিকে ফুল দিয়ে সাজানো, আর মাঝখানে একটা চৌকি ছিল। এই চৌকিতে অনেকগুলো ফল কেটে সুন্দর করে সাজিয়ে রেখেছে। আমি বললাম, ভাইয়া, এসব দিয়ে তুমি রান্নাঘরে কি করবা, আর আমি বা এখানে কি করব? তখন ভাইয়া আমাকে বলল, একটু অপেক্ষা করো, তাহলেই তুমি সবই বুঝতে পারবা। তারপর আমি বললাম, আচ্ছা ঠিক আছে ভাইয়া। তারপর ভাইয়া আমাকে বলল, নেহা, আমি তোমাকে একটা কথা বলবো।
আর এই কথাটা 7 বার বলে এই ফলগুলোর উপর একটি ফু দিবা। তারপর তুমি আমাকে এই ফলগুলি খাইয়ে দিবা। কিন্তু এই যে দেখতেছ মাঝখানে ফলটা, এই ফলটা আমি তোমাকে খাইয়ে দিব, কিন্তু একটা শর্ত হলো এই ফলটি খাওয়ার পর বিচিগুলো তুমি আমাকে দিয়ে দিবা। আমি বললাম, ঠিক আছে ভাইয়া। তারপর আমি ভাইয়াকে বললাম, ভাইয়া, আমি যদি এইটুকু কাজ করতে পারি তাহলে তুমি কি আমাকে 1000 টাকা দিয়ে দিবা? ভাইয়া মুচকি হেসে বলল, হ্যাঁ ম্যাডাম, তুমি যদি এই কাজটুকু করতে পারো তাহলে তোমাকে আমি 1000 টাকার নোট দিয়ে দিব। আমি ভাইয়ার কথায় খুব খুশি হয়ে গেলাম। এটা তো আমার জন্য কোনো ব্যাপার না, কিন্তু আমি বুঝতে পারছিলাম না যে এই কাজটাই আমার জীবনের সবচেয়ে বড় ভুল কাজ হতে যাচ্ছে। তারপর আমি ভাইয়ার কথা মতো আমাকে উনি একটি বাক্য শিখিয়ে দিলেন। সম্ভবত এটা কোনো ভিন্ন ধর্মী বাক্য হবে মনে হয়। এই বাক্যটা 7 বার পরে ফলগুলোতে ফু দিলাম। 7 বার ফু দেওয়ার পর ভাইয়াকে আমি ফ্ল্যাটের চারপাশের সবগুলো ফল খাইয়ে দিলাম, কিন্তু ফ্ল্যাটের মাঝখানের ফলটা রেখে দিলাম। মাঝখানের ফলটা ভাইয়া আমাকে খাইয়ে দিল। তখন আমার বয়স খুব কম। কি হচ্ছে আমার সাথে কিচ্ছু আমি বুঝতে পারছি না। শুধু ভাইয়ার কথা বোকার মতো পালন করে যাচ্ছি। তারপর ভাইয়ার সমস্ত কথা আমি মানতে শুরু করলাম। ভাই আমাকে বলল, নেহা, এই ফলটি ভালো করে তুমি খাবে, কিন্তু এর বিচিগুলো এই প্লেটে রাখবে। বিচিগুলো এই প্লেটটাতে রাখার পর পরেই তোমার কাজ শেষ। আমি বললাম, ভাইয়া, এটা তো খুব সহজ কাজ, আর এটা আমি খুব সহজেই করতে পারব। আর এটার জন্য তোমাকে এত কিছু করার প্রয়োজন কি? তখন ভাইয়া একটা মুচকি হাসি দিয়ে বলল, নেহা, আগে কাজ শেষ হোক, তারপর তোমাকে বলছি। আমি বললাম, আচ্ছা ঠিক আছে ভাইয়া। আমি ফলগুলো খাওয়ার পর এর বিচিগুলো একটা প্লেটে রাখলাম। তারপর ভাইয়া আমাকে কি যেন বলে আমার দিকে লক্ষ্য করে একটি লম্বা ফু দিল। ফু দিয়ে আমাকে বলল, নেহা, এবার তুমি যাও, তোমার কাজ শেষ। 1000 টাকা তিনি আমার হাতে ধরিয়ে দিয়ে বলল, এই নাও তোমার কাজের বিনিময়, এবার তুমি চলে যাও, কাল কথা হবে, এখন অনেক দেরি হয়ে যাচ্ছে। নেহা, লক্ষ্মী মেয়ের মতো এবার বাসায় চলে যাও। আমি ভাইয়ার কথায় বাসায় চলে আসলাম। এসে আমি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়লাম। কিন্তু সকালে ঘুম থেকে উঠতেই আমার মধ্যে এক আমূল পরিবর্তন লক্ষ্য করা গেল। যেদিকেই তাকাই আমি শুধু ভাইয়াকে দেখতে পাই। মনে হচ্ছে ভাইয়া আমাকে ডাকছে। মনে মনে আমি ভাবলাম, আমার কি হয়ে গেল, কেন এমন হলো? তবে কি ভাইয়া আমার সাথে প্যারানর্মাল জাতীয় কিছু করে ফেলেছে? আমার কাছে কেন জানি মনে হলো আজকেও আমি সন্ধ্যার সময় রান্নাঘরে যেতে হবে। রান্নাঘর যেন আমাকে টানছে। সন্ধ্যা হতেই আমি চুপি চুপি রান্নাঘরে চলে গেলাম। গিয়ে দেখি ভাইয়া আমার জন্য বসে আছে।
অপেক্ষা করছে। আমি যেতেই ভাইয়া আমার সাথে তখন এক অন্যরকম আচরণ করা শুরু করল, যে আমি তোমাদেরকে মুখের ভাষায় বলতে পারবো না। খুব বাজে আচরণ। ভাইয়ার আচরণ দেখে আমি তো পুরাই অবাক। কিন্তু ভাইয়া আমার সাথে যে এত খারাপ ব্যবহার করবে তা আমি কখনো কল্পনাও করি নাই। ভাইয়া আমার সাথে এত কিছু করতেছে, তাও আমি কিছু বলার সাহস পাচ্ছি না। আমি যেন অন্যরকম হয়ে গেছিলাম। আমি তার হুকুমের গোলাম হয়ে গেছিলাম। সে আমার সাথে যা ইচ্ছে তাই করতেছিল, কিন্তু আমি তা বলতে পারতেছিলাম না। তার সবকিছুই আমি মেনে নিচ্ছিলাম। তার কাছে গেলেই আমি কেমন জানি হয়ে যেতাম। সে আমাকে যা বলতো আমি তাই করতাম। এভাবে সে আমার সাথে অনেক কিছুই করেছে, যেটা আমি তোমাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। তার সাথে আমার এইভাবে চলতে থাকে দিন। তার সাথে আমার এইসব চলে প্রায় 5 থেকে 6 বছর। হঠাৎ আমি অসুস্থ হয়ে পড়ি। তারপর আমার বাবা মা আমাকে ডাক্তারের কাছে নিয়ে গেল। ডাক্তার আমাকে পরীক্ষা বলে আমি নাকি মা হতে চলেছি। এই কথা শুনে আমার মা বাবা প্রচুর কান্না করতে লাগল। বাসায় এসে আমাকে জিজ্ঞাসা করল, মা নেহা, সত্য করে বল, তোর এত বড় সর্বনাশ কে করেছে? তারপর আমি আর কি করব, বলে দিলাম আমি ভাইয়ার কথা। তারপর মা বাবা জুয়েল ভাইয়াকে ডেকে এনে বোঝালো। বলল, জুয়েল, তুই কি করে পারলে আমার মেয়ের এত বড় সর্বনাশ করতে? যাক বাবা, যা হবার হয়ে গেছে, এখনও কেউ জানে না। কেউ না জানার আগেই আমরা নেহাকে তোর সাথে বিয়ে দিতে চাচ্ছি, এখন তুই কি কস? বাবা মায়ের প্রস্তাবে জুয়েল ভাইয়া রাজি হয়ে গেল। তারপর ধুমধাম করে আমাদের বিয়ে হয়ে গেল। বন্ধুরা, এখন আমি তোমাদের দোয়ায় ভালোই আছি। তবে মাঝে মধ্যে আমার অতীত আমাকে অনেক পীড়া দেয়। মনে মনে ভাবতাম, যদি জুয়েল ভাইয়া আমাকে বিয়ে না করত তাহলে আমার কি হতো, আমার মরা ছাড়া কোনো রাস্তা থাকত না। তো বন্ধুরা, আমার মতো তোমাদের জীবনেও এরকম ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, তাই তোমরা সাবধানে থাকবা। তবে তোমরা কারো সাথে কোনো প্রকার দুর্ঘটনা করার সময় তাকে খুব ভালোভাবে বুঝে শুনে তারপর তোমরা একটা কিছু করার সিদ্ধান্ত নিবা, নইলে একটি ভুলের কারণেই তোমাদের সারা জীবন পস্তাতে হবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন। আর তোমরা যদি এইরকম ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চাও তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। পরিশেষে তোমাদের সুস্বাস্থ্য কামনা করি। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।